বিজেপি বিধায়কের বাড়ির সামনে বিক্ষোভ দলেরই একাংশের। নদিয়ার কল্যাণী বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের বাড়ির সামনে বিক্ষোভ বিজেপি কর্মীদের। ভাঙা হয় বিধায়কের গাড়ির কাচ। অভিযোগ, গতকাল রাতে কল্যাণী সেন্ট্রাল পার্ক বিজেপির দলীয় কার্যালয়ে কল্যাণী বিজেপির যুব নেতা সহ বেশ কয়েকজন মহিলা কর্মীদের ওপর হামলা চালায় বিধায়কের লোকজন। এরপর বিজেপির পক্ষ থেকে কল্যাণী থানায় অভিযোগও দায়ের করে। আজ সন্ধ্যায় বিজেপি কর্মীরা ক্ষুব্ধ হয়ে বিক্ষোভ দেখায় বিধায়কের বাড়িতে। ভাঙা হয় বিধায়কের গাড়ির কাচ। বিধায়কের পদত্যাগের দাবি তোলে বিজেপি কর্মীরা। ঘটনাস্থলে পুলিশ, এলাকায় চরম উত্তেজনা।
তারা কর্মসংস্থান পাচ্ছে না। আর এই অম্বিকা রায় বাইরের ছেলেদেরকে কাজ দিচ্ছে, তাতে কর্মীরা খুব উত্তেজিত, ক্ষোভ। সেই থেকে উনি, আমরা কথা বলতে চেয়েছিলাম, উনি কথা বলেনি। তার জন্য কালকে উনি হুলিগ্যান্স নিয়ে এসে কর্মীদের উপরে আক্রমণ করে।
গুন্ডা বাহিনী মেরেছে আমাদের বিজেপি কর্মীদেরকে মেরেছে, বিজেপি কর্মীদের এবং তৃণমূলের লোকজনকে হার করে নিয়ে এসে একজন বিজেপি তৃণমূলের সঙ্গে সেটিং করছে পুরোটাই। এবং উনি এমসের সাধারণ যে লেবার শ্রেণীর কাজগুলো আছে, উনি কল্যাণী বিধানসভার বিধায়ক হয়েও উনি বহিরাগতদের সেই চাকরিগুলো পয়সার বিনিময়ে বিক্রি করছে।
যেটা আমাদের মেন বক্তব্য, যে বিধায়ক কি করে কালকে পার্টি অফিসে গিয়ে বহিরাগত তৃণমূল কর্মীদের নিয়ে গিয়ে উনি আক্রমণ চালিয়েছে। আমার সাধারণ সম্পাদক, আমার জেলার, আমার মন্ডলের সাধারণ সম্পাদক সঞ্জিত ভট্টাচার্যের ওপর। আজকে এই যে মহিলা, এই যে দিদি আছে, আমার নাম কৃষ্ণেন্দু কর, আমি ভাইস প্রেসিডেন্ট বনগাঁ জেলা যুব মোর্চা। আমাদের সংগঠনের উপর হাত করেছে। আমাদের দাবি হলো ওনাকে বলতে হবে উনি কেন সংগঠনের উপর হাত দিয়েছে। আজকে দেবদাস মন্ডল জেলার প্রেসিডেন্ট, দেবদাস মন্ডলকে উনি না জানিয়ে সংগঠনের লোকদের উপর উনি কি করে গায়ে হাত দেয়, এর জবাব বিধায়ককে দিতে হবে। আমরা জবাব চাইতে এসে
ধাক্কা দিয়েছে আমাকেও, ওরা ছেলেরা মদ্যপ অবস্থা ধাক্কাধাক্কি করেছে, একদম মদ্য অবস্থায়, সবগুলো মদ্য অবস্থা নিয়ে গেছিল।
ঘটনায় কল্যাণী বিজেপি বিধায়ক অম্বিকা রায় বলেন,
টিএমসির মদতপুষ্ট কিছু লোক, দীপা বিশ্বাস তার পুরো দলবল নিয়ে এই কাজগুলো করছে, এই কাজগুলো করেছে। দীপা বিশ্বাস নিজেও এসেছে, সিসিটিভি ফুটেজ গতকাল করেছে, আজকেও কিন্তু করেছে। ওই একটাই টিম, সুখদেব মাইতি, এর সাথে পাঁচটা লোক, এর পাঁচটা লোক নেই, এ নিজের ইয়েটাকে বাঁচানোর জন্য, অস্তিত্বকে বাঁচানোর জন্য এরা টিএমসির মদতপুষ্ট কিছু বদমাশ, তাদেরকে হাতে করে দীপা বিশ্বাসকে নিয়ে তারা এই তাণ্ডবটা চালিয়েছে।
তিনি তো বিজেপির শহর মন্ডল সভাপতি।
এবং তো এই যে এরা এসে গাড়ি ভাঙচুর করলো, আগে সাথে কথা বলবে, তারা যদি দু চারজন যদি ইয়ে করতে চায় আমার সাথে কথা বলবে। এরা কোনো কথা নেই, দুমদাম করে বাড়িতে হামলা করছে, এখানে হামলা করছে। আমি তো এদের মতন করে হামলা করতে পারি না। তৃণমূলের বি টিম, দীপা বিশ্বাস, সপ্তর্ষি বিশ্বাস, এদের অধিকার আছে, এরা কোন পদে আছে?
এদের দেখলাম আপনার অফিস থেকে লোকজন তারা করলো।
আমি সেলফ রেস্ট্রেন, আমরা সেলফ রেস্ট্রেন করেছি কতক্ষণ ধরে, 8 ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে। তারপর আইনে যেগুলো হয়ে সেগুলো অবশ্যই আমি নেব, আমি তো আর তাদের মতন করে এভাবে ইয়ে করতে পারি না। এবং এরা যেটা করেছে, এবং law will take its own course. আমি তো অবশ্যই অবশ্যই।
আপনি কি কমপ্লেন করবেন? পুলিশ কমপ্লেন করবেন?